ঘাড়ে এতটাই তীব্র ব্যথা ছিল এবং ওনার ঘাড় এতটাই রেস্ট্রিক্ট ছিল, উনি ঘাড় একদম নাড়াতে চাড়াতে পারতেন না এবং কিছুক্ষণ বসে থাকলে আন্টির পিঠে, পুরো পিঠে ব্যথা হয়ে যেত।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দা মুকাররমা, আমি একজন গৃহিণী। আমার প্রচণ্ড ব্যথা নিয়ে এসেছিলাম। আমার ঘাড়ে ব্যথা ছিল, কোমরে ব্যথা ছিল, দুই হাঁটুর ব্যথা ছিল। আমি হাঁটা চলা ঠিক মতো করতে পারতাম না, নামাজ পড়তে পারতাম না, ঘাড় ঘোরানো কষ্ট ছিল। এখানে চিকিৎসার পর আল্লাহর রহমতে আমি 80% সুস্থ। এখানে চিকিৎসা নিয়েছিল পপি, আমাকে অনেক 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 সেবা দিয়েছে, ওর জন্যই আমি সুস্থতা বোধ করতেছি অনেক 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 বেশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আন্টি আমাদের এখানে যে সমস্যাগুলো নিয়ে এসেছিল, আমরা প্রথমে 3 সপ্তাহের একটা প্ল্যান দিছি। আলহামদুলিল্লাহ 3 সপ্তাহের মধ্যেই আমরা আন্টিকে মোটামুটি স্যাটিসফ্যাকশন লেভেলে নিয়ে আসি, আমরা ছেড়ে দিতে পারতেছি। আন্টিকে পুরোটা সময় ট্রিটমেন্ট দিয়েছেন আমাদের এখানের clinical physiotherapist doctor Kausara Poppy madam. তো আপনাদের যাদের এই সমস্যা আছে আপনারা এখানে নির্দ্বিধায় আসতে পারেন। আমরা এখানে সম্পূর্ণ ম্যানুয়াল থেরাপি প্র্যাকটিস করি এবং আমাদের এখানে যে টিম আছে সবাই ন্যূনতম 5 বছরের ব্যাচেলার ডিগ্রি করা ফিজিওথেরাপি চিকিৎসক।